তৃণমূলের মিটিংয়ে না যাওয়ার কারণে বিজেপি কর্মী ও তার মাকে মারধরের অভিযোগ উঠল স্বরূপনগরে। জানা যায়, স্বরূপনগরের বাংলানি গ্রাম পঞ্চায়েতের তেতুলিয়া খালদার এলাকায় ভীম বিশ্বাস নামে ওই বিজেপি কর্মীকে গতকাল রাতে মারধর করার অভিযোগ ওঠে। সেই সময় তার মা বাসন্তী বিশ্বাস ছেলেকে ঠেকাতে গেলে তাকেও মারধর করা হয় এবং শাড়ি ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বাসন্তী বিশ্বাস নামে ওই মহিলা।
গতকাল রাত্রি বাড়ি আসি যখন আটটা বাজে, তখন বাড়ি এসে টিএমসি নেতারা আমাকে বলতেছে কি মিটিংয়ে যেতে হবে। আমি তখন বলেছি আমি মিটিংয়ে যাব না। যখন বললাম যাব না, তখন তারা, আমি যখন ঘরে যাচ্ছি, ঘরের ভেতরে চারটে পাঁচটা ছেলে এসে আমাকে মারতে মারতে ঘরের ভেতরে মারতে মারতে উঠোনে নিয়ে আসলো। উঠোনে যখন নিয়ে আসলো, আমি যখন পড়ে গেলাম তখন আমার গলায় পা ধরলো, আর আছে গলা ধরলো, পা দিয়ে আমাকে পাড়ায় ধরলো। আমার তো লাথি চড় তো মারতে আছে সেই সবসময়।
ছেলের ঘরে মারতে মারতে বারে উঠোনে নিয়ে আসে, উঠোনে নিয়ে আসলে আমি বলছি এইবার তো আমার ছেলেটা তো বাঁচবে না। এইবার আমার ছেলেটা আমি যে বেড়ে ঠিয়াই দিছি, তাকে ঠিয়াই দিলি, আর তারপরে আমার চুলির মধ্যে দিয়ে আমার ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে আমারে মারছে।
এই তো পাচ্ছেন, ঘরের মা বোনদের ওরা ছাড়ছে না। এরা দেখেছেন কোথায় কালকে কোথায় একটা মিটিং না মিছিল করেছে, লোকজন হয়নি। এবার লোকজন হয়নি, কোথায় কোথায় লোক বের করতে হবে, বাড়িতে বাড়িতে গেছে। বাড়িতে বাড়িতে যেয়ে বলছে কারোর ছেলেকে মারছে, একে মেরে মাথায় মাথায় দেখুন অবস্থা, মাথা মাথা পুরো একদম এখানে মাথা ফুলে উঠেছে, বমি করেছে রাত্রে, সিটি স্ক্যান দিয়েছে ডাক্তার। আর ওনাকে মেরে শাড়ি ফাড়ি সব ছিঁড়ে দিয়েছে, দেখুন শাড়ি ফাড়ি ছিঁড়ে দিয়েছে। মহিলারা এখানে কি মান সম্মান পশ্চিমবঙ্গে আছে কোথাও আপনার মনে হয়?
Bureau report, Royal Bangla T V.